আল্লাহ বলে হায় বান্দা দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে ডুবায়া দিল আখেরাত ভুলায়া দিল এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে হাত্তা হাত্তাজুরতুমুল মাকাবির একদিন কবরস্থানেই পৌঁছে গেল এ বানানি শেষ হয়েছে না তুমি কবরে সোফা শেষ হয় নাই দোতালার ছাদ ঢালাই হয় নাই তিনতলা শেষ হয় নাই এরই মাঝে তুমি কম কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা অথচ আখেরাতের কিছুই করলা না দুনিয়াও শেষ করতে পারল না আহা বান্দা কল্যাটা কি আহা বন্ধু কি করল কি করল ছেলেরা বলো এত নারী দেখা কি হবে শেষ পর্যন্ত ভাইয়া সারাদিন তোমরা যারা নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত কখন থামবা প্রিয় ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি দিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত এটা কি কোনোদিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চলে তুলে খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন সুম্মা নুখ রি যুকুম রফিল আরহামে মা নাশা উ ইলা আজ আলিম মুসাম্মা আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি সুম্মা নুখ রি যুকুম অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে সুম্মালি তাবুল এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হলো অমিন কুমু তাদ কাবলু আমি এর মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই আর অমিন ইলা আর দালিল অমর আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত ষাট মনে করো সবার তো ষাট না প্রিয় বন্ধু সবার তো ষাট না তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও তোমার বড় আব্বা নব্বই বছর বাচ্চা ঠিক আছে তুমি যদি না পাও তো তৌবা করবা কখন তৌবা করবা কখন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়াত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বাল ইন্নী তুবতুল আন আল্লাহ বলেন ও বান্দা নাফরমানি করতে করতে যখন চুরান্ত মৃত্যু এসে যায় মালাকুল মউত আজরাইল পৌঁছে যায় মৃত্যুর গরগরা মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা টান উঠে এই গরগারা যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাধ্যই বলবে আল্লাহ আমি এখন তাও করলাম খুদার কসম আল্লাহ বলে তাও বা সেই তাও বা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা বলে তাও বা আমি আল্লাহ তাআলা সেই তাও বা গ্রহণ করব না বান্দা তখন আর ফিরতে পারবে না ভাই আমার ফিরতে পারবে না মনে পড়বে সব

কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ কি আজীব হতেরা বলো না বান্দা মনে পড়ে কি হবে